এই পয়সা পায়া কি তোমার খুশি আছো না নাই?
হ্যাঁ, খুশি আছি।
খুশি আছো?
হ্যাঁ।
<laughs> তার মানে, আসসালামু আলাইকুম। আজকে একটা video লইছি, দেখতে থাকুন। মানে পয়সা দেয়া খেলা দেম একটা। আমি যাইতেছি জিরনি সরাত, জিরনি সরাত গিয়ে জিগাইয়াম। আসসালামু আলাইকুম। ভালো আছো? আমার চিনো কি?
ও, চিনি মানে কি, এমনি video তো দেখি।
video দেখো না? আমার ফলোয়ার্স আছে কি?
হ্যাঁ, ফলোয়ার্স আছে।
ঠিক আছে, যদি ফলোয়ার্স হতে তোমার লগে একটা গেম হইব। এই গেমটা মানে যদি তুমি জিততারো আর কি, তাহলে পয়সা পাইবা। পরে আমি গেমের ওটা কইতেছি। Network problem.
আইবো, আইবো।
ঠিক আছে, আমার ফলোয়ার্স আছে। আচ্ছা, তোমার নামটা কি জানি?
আমার নাম বালক মন্ডল।
বালক মন্ডল। আচ্ছা, বালক মন্ডল, তোমার মানে একটা গেম আছে আমার, না?
হ্যাঁ।
গেমটা হইলো এরকম, পিসবোর্ড, এই পিসবোর্ডের মধ্যে আমি পয়সা দিলাম, ঠিক আছে? তুমি একটা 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 করে জমাইবা। পার পিসের মধ্যে একটা পয়সা তো নয়, একটা পয়সার মধ্যে তোমারে আমি 10 টাকা করে দেম, ঠিক আছে? তার মানে এটা কে লেগে দেম জানো? তুমি আমার ফলোয়ার্স কারণে লেগে দেম আর কি। আর এরম এরম খেলা মানে খালি আমার ফলোয়ার্সের উপলক্ষে মানে আমি লই আই। তুমি গেমটা তুমি রাজি আছো কি? ঠিক আছে না? আমি এনে দিতেছি। দেখো তো, টাইমটা সেটিং করো। এই যে পয়সা। মানে এই যে, এই খেলাটা হইলো এর সিস্টেম আর কি। তোমার এই যে পয়সা আছে, মানে খালি তুমি টান দিয়ে, মানে খালি জমাইবা, খালি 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 জমা নিয়ে নিবা, ঠিক আছে? মোটামুটি তোমার 15 সেকেন্ডের মধ্যে জোরটি পয়সা টাল দিয়ে উড়াইতে পারবা। পার পিসে 10 টাকা করে পাইবা তুমি, ঠিক আছে? চালু করো, স্পিডে স্পিডে করো। তোমার 15 সেকেন্ড হাতে আছে, একটা একটা উড়াইবা, দুইটা দুইটা না, মানে video পরে দুইটা উড়াইলে তোমার ক্যান্সেল হইব। হ্যাঁ, 11, 13, 14, 15। একটা বেশি উড়ে যাচ্ছে, ঠিক আছে। তো দি, মোবাইলটা ধরো, আমি পয়সাটা গুনতাছি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা। মানে কত হয়েছে কইতারো কি?
140।
এ পয়সা পায়া কি তোমার খুশি আছো না নাই?
হ্যাঁ, খুশি আছি।
খুশি আছো?
হ্যাঁ।
তার মানে, অ্যাকচুয়ালি বস্তুটা কিন্তু এও না, মানে আমি আমার যে ভিডিওটা আপনারা সবাই দেখতেছেন, এই খেলা একটা ডাঙ্গর না, মানে এটার থেকে যা আর্নিং আইবো আমি সব গরিব মিসকিনদের সবিতা দেব। যদি এটাতে যা পয়সা আইবো আর কি, সব আমি পয়সা লাগে না কি আমার। তে আজকে হেরে একটা আমি পয়সা দিতেছি, দেখতে থাকুন। 140টি আছে না? হ্যাঁ?
এই যে তুমি 150 টাকা লো পায়া খুশি আছে অনেক, খারো খারো খুশি আছো, খুশি আছো। আমার ইয়ার মধ্যে কই দাও যে এই পেজটা সাবস্ক্রাইব কর, পেজটা ফলো করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you, all the best.